গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারির হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। রবিবার দুপুরে গ্রামের মহিলারা একত্রিত হয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। ঘটনায় তীব্র উত্তেজনা ছড়ায় মালদার হরিশ্চন্দ্রপুর থানার তিলডাঙ্গি গ্রামে। মহিলাদের অভিযোগ, গ্রামে চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনাবেচা। বাড়ির পুরুষরা প্রতিনিয়ত মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলার সৃষ্টি করছেন এবং মহিলাদের ওপর অত্যাচার করছেন বলে অভিযোগ। এছাড়াও অসাধু কারবারিদের গ্রামে মদ বিক্রির ফলে এলাকায় অসম্ভব হারে বাড়ছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব ও চুরি। দিনের আলোতে বাড়ির উঠোন থেকে সাইকেল ও বাইক চুরি হয়ে যাচ্ছে বলে অভিযোগ। বারবার এই দোকানগুলিতে নেশাজাতীয় দ্রব্য বিক্রি বন্ধ করতে বলা হলেও তারা কোনো কথা শুনছেন না বলে অভিযোগ। আর তাই বাধ্য হয়েই গ্রামে মদের ঠেক বন্ধের দাবিতে এদিন মহিলারা একত্রিত হয়ে ভালুকাগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। এ বিষয়ে বিক্ষোভকারী মহিলারা জানান,
গ্রামে মদ গাঁজা সবকিছু বিক্রি হচ্ছে, আলগা উপরি লোক এসে কত মার ফসাদ হচ্ছে বলতে বারণ করতে, তো এগুলো আমরা শান্তি চাই। আর বারণ করতে যাচ্ছি তো ডাংলাঠি নিয়ে মারতে এসে।
বলছে এই আপনাদের বাড়ির পুরুষ এবং ছেলেরা মদ পান করে কি আপনাদের উপর অত্যাচার করছে, মারধর করছে?
টাকা পয়সা রাখছে না, হ্যাঁ, অশান্তি করছে সবাই।
তো এখানে মদ বিক্রির পাশাপাশি কি কি বিক্রি হচ্ছে? আর
মদ বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে।
এখানকার কি বাচ্চারাও, এখানে ছোট ছোট বাচ্চারাও গুলো পান করছে?
বাচ্চারাও মদ খায়, বাচ্চারাও গাঁজা খায়।
তো আপনারা এর আগে কি বারণ করেছিলেন?
হ্যাঁ, বারণ করেছি, একবার নাই 10 বার।
কথা শুনছে না?
না।
আমরা বারণ করতে গেছি যে মদ বিক্রি করবা না, তো ওর বাবা বিল্লুর বাবা বললো যে হ্যাঁ বিক্রি করবো না। আর ওই ছেলেটা আমাদেরকে বরকা ডাংলে মারতে গেছে আর বলছে যে তোদেরকে সুদা বিক্রি করবো।
মানে নোংরা ভাষায় গালাগাল দিচ্ছে আপনাদেরকে?
হ্যাঁ, নোংরা ভাষায়।
তা প্রতিবাদ করতে গিয়ে কি আপনাদের উপরে হামলা করছে ওরা?
হ্যাঁ,
তো এখন আপনারা কি ব্যবস্থা নেবেন? এখন রাস্তা অবরোধ করেছেন, তো এখন কি করবেন এখন আপনারা?
আমরা পুলিশের গাড়ি এখানে চাচ্ছি যে আসবো।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অমূল্য চন্দ্র দাস বলেন,
ড্রাগসও ব্যবহার হয়, এখানে বিক্রি হচ্ছে, খাওয়ারও খাচ্ছে, বিক্রি হচ্ছে, আর চুরি চামারি প্রচুর হচ্ছে।
তাহলে তারা কোথায় এগুলো ড্রাগস গুলো পাচ্ছে?
রিসেন্ট কয়েকদিন আগে 4-5 দিন আগে একটা সাইকেল চুরি হলো।
কারা বিক্রি করছে এগুলো?
সেটা বাইরের লোক আসে বিক্রি করছে, আবার বাইরের লোকও খাচ্ছে।
স্পর্ধা কারা দিয়েছে গ্রামে বিক্রি করার?
ওরা নিজের ইচ্ছে ক্ষমতাই করছে।
না, গ্রামে কি বাইরের লোক বিক্রি করতে পারে?
না।
তাহলে এই যে বিক্রি করার যে আশকারা পেলো, কাদের মদতে পাচ্ছে তাহলে?
এরা বাইরেতে দাদাগিরি হিসাবে এরা বিক্রি করছে।
তো আপনারা কেন ধরছেন না?
আমরা একাই কি ধরবো? আজকে সবাই মহিলারা একজোট হয়েছে, ওরা উদ্যোগ নিবে।
তো পুলিশকে এর আগে জানিয়েছিলেন বিষয়টা?
এর আগে পুলিশকে জানা যায়নি, আর অনেকবার এখানে রেটও হয়েছে, এসেওছে।
এদিকে বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পরবর্তীতে পুলিশি আশ্বাসে বিক্ষোভ তুলে নেন মহিলারা। এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। যদিও আটক মদ বিক্রেতা পদ্ম মণ্ডলের দাবি, তিনি কোনো রকম নেশাজাতীয় দ্রব্য বিক্রি করেন না।
আমি মদ বিক্রি করি না, দু চারটে নিয়ে আসি খাই, এই তো ব্যাপার।
কিন্তু মহিলারা তো বলছে যে আপনি নাকি প্রকাশ্যে মদ বিক্রি করছেন।
কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না।
না, আপনি বিক্রি করছেন।
হ্যাঁ, আমি বিক্রি করছি না, আমার কাছে মদ নাই।
আপনি বিক্রি করছেন। এখানে একটা ঘর বানিয়ে রেখেছেন, সেখানে নাকি দূর দূরান্ত থেকে নাকি সব নেশাখোরদের আড্ডা এখানে হয়ে উঠেছে।
কোথায়?
আপনার বাড়িতে?
না।
এখানে মহিলা পুরুষরা ভয়ে আতঙ্কে কেউ ঘর থেকে বার হতে পারছে না, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
না, না, অসম্ভব।
না, আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে?
না, আমি মদ বিক্রি করি না। ওরা ওই যে তুলসীঘাটা থেকে এনে মদ খাচ্ছে আর আমার নাম দিয়ে দিচ্ছে।
না, আপনি তাহলে মদ বিক্রি করেন না?
না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.